সম্মানিত ভিউয়ার্স, বেল্ট সিস্টেম একটি ডিলডো নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। এই প্রোডাক্টটা দুইটা উপকারী দিক রয়েছে। একটি হচ্ছে আপনারা যদি আপনার হাজব্যান্ড যদি বিদেশে থাকে তাহলে আপনারা এটা বেল্ট ছাড়া যে কোনো শক্ত জায়গায় লাগিয়ে এটা আপনারা একা একা ব্যবহার করতে পারবেন। এবং যে সকল ভাইয়েদের একেবারেই অকেজো, আপনারা মেডি-, বিভিন্ন মেডিসিন খেয়ে একেবারে অকেজো করে ফেলেছেন, কোনো ডাক্তার দেখিয়ে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তারা এই সকল প্রোডাক্টগুলো আপনারা কোমরে বেঁধে আপনার স্ত্রীর সাথে যতক্ষণ মন চায় ততক্ষণ এটা দিয়ে সহবাস করতে পারবেন। একদম রিয়েল পেনিসের ফিল দিবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই উন্নত মানের, একদম রিয়েল পেনিসের মতো, মাথাটা নরম এবং প্রোডাক্টটাও খুবই সফট, ব্যথা পাওয়ার কোনো চান্স নেই। এটির সাথে একটি জেল থাকবে, আপনারা জেল মাখিয়ে নেবেন সহবাসের পূর্বে। বেল্ট সিস্টেম হওয়ার কারণে এটি খুলে বা ছিঁড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। একটি প্রোডাক্ট আপনারা অনায়াসে তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটি সম্পূর্ণ ডাক্তার সার্টিফাইড, কোনো সাইড ইফেক্ট নেই। আপনারা অনায়াসে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। এবং আমরা এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট খুলে দেখে চেক করার সিস্টেম আছে, আপনারা প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন। যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি কল করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।